দু হাজার ছাব্বিশ সালের মধ্যে নোয়াপাড়া থেকে বারাসাত মেট্রোর কাজ সম্পন্ন হবে। রবিবার নিজের জন্মদিনে প্রণবানন্দ শিল্প শিক্ষানিকেতনে এসে এ কথা জানান মধ্যমগ্রামের বিধায়ক তথা রাজ্যের খাদ্য এবং সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ। দমদম বিমানবন্দর থেকে মধ্যমগ্রাম বিটি কলেজ পর্যন্ত মেট্রো সম্প্রসারণের কাজ শেষের পথে। বারাসাতে চলছে জোর কদমে মেট্রোর কাজ। সোমবার পরীক্ষামূলকভাবে চলবে কলকাতা মেট্রোর দমদম নোয়াপাড়া থেকে বিমানবন্দরের মধ্যে। তার আগে শনিবার নোয়াপাড়া এয়ারপোর্টের অংশে সমস্ত প্রস্তুতি ঠিক আছে কিনা তা খতিয়ে দেখা হয়। মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, সোমবার ইয়েলো লাইন অর্থাৎ নোয়াপাড়া থেকে দমদম বিমানবন্দরের অংশে পরিদর্শনে আসবেন metro general manager P Uday Kumar Reddy. হবে রায়াল ট্রায়াল রান। আর নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট হয়ে বিমানবন্দর প্রায় সাড়ে ছয় কিলোমিটার এই পথ জুড়বে মেট্রোয়। সেই কারণেই শনিবার এই রুটে প্রথমবার সফলভাবে পরীক্ষামূলক ট্রায়াল রান চালালো কলকাতা মেট্রো কর্তৃপক্ষ। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন নোয়াপাড়া বারাসাত মেট্রো রেল প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন। সেই প্রকল্প অনুমোদন হলেও কেন্দ্রের বিজেপি সরকার বারাসাতবাসীকে বঞ্চিত করেছেন রাজনৈতিক প্রতিহিংসার কারণে। তবে সব বাধা কাটিয়ে শেষ পর্যন্ত মেট্রো চালু হতে চলেছে দমদম এবং বারাসাতের মধ্যে। রবিবার মধ্যমগ্রামে সেই বিষয়ে রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ আশ্বস্ত করলেন বারাসাতবাসীকে।
সভাপতি নিতাই পাল মহাশয় করজোরে হাততালি দিয়ে।
যে Barasat Noapara metro via airport, Noapara থেকে এয়ারপোর্ট অবধি ট্রায়াল হয়েছে এবং আমাদের এদিকেও বিটি কলেজ অবধি কাজ হচ্ছে। এক্সপেক্টেড যে ছাব্বিশ সালে হয়তো আমাদের এই অবধি হয়তো মেট্রোটা আসবে। এর ফলে আরও বেশি সম্প্রসারণ হলে এলাকার নাগরিকদের সুবিধা হবে, স্বাচ্ছন্দ্য হবে এবং মানুষের উপকার হবে। না, আমাদের এখানে কোনো পুনর্বাসনের ব্যাপার নেই। বারাসাতের যখন এগোবে তখন আমরা, আমাদের সাংসদ আছেন, আমাদের ওখানকার সংশ্লিষ্ট চেয়ারম্যানরা আছেন, তারা কথাবার্তা বলে সেখানে আমাদের যে সাহায্য লাগবে আমরা করব।